নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য আরেকটা জলখাবারের রেসিপি নিয়ে এসেছি, সুজির উপমা। এটা সম্পূর্ণ নিরামিষ, তোমরা ঝাল সুজিও বলতে পারো। তাহলে চলো কিভাবে রেসিপিটা আমি তৈরি করছি একবার দেখে নাও। প্রথমেই আমি একটা পরিষ্কার কড়াই বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে আমি এইরকম একটা ঢাকনার মাপে দু ঢাকনা সুজি নিয়ে নিলাম। এইবার এই সুজিটাকে ভালো করে শুকনো খোলায় ভেজে নেব। তোমরা কিন্তু এর মধ্যে ঘি দিয়েও ভাজতে পারো। আমি সুজিটাকে বেশ কিছুক্ষণ একদম শুকনো খোলায় নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। সুজিটা যখন একটু লাল লাল হয়ে যাবে তখন কড়াই থেকে সুজিটাকে নামিয়ে নেব এবং আবার কড়াইটাকে পরিষ্কার করে এর মধ্যে একটু সাদা তেল দিয়ে দেবো আর দিয়ে দিলাম কিছুটা বাদাম। বাদামটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি একটুখানি কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিচ্ছি। ঝালটা তোমরা বুঝে দেবে, যদি বাচ্চাদেরকে দাও তাহলে ঝালটা অবশ্যই কাঁচা লঙ্কাটা স্কিপ করতে পারো। আর এরপরে দিলাম আমি কিছুটা কারি পাতা। এইগুলোকে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি একটু আলু আর একটু গাজর একদম ছোট ছোট করে ডুমো ডুমো করে কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম এবং এর মধ্যে এবার পরিমাণ মতন নুন আর সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এরপর এই সমস্ত সবজিটাকে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে একটু ঢাকা চাপা দিয়ে দিলাম যাতে সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর এর মধ্যে আমি এর মাঝে একটু কুচনো টমেটোও দিয়ে দিয়েছি। এবার সমস্ত সবজিগুলোকে ভালো করে টমেটোর জলটা যেন শুকিয়ে যায় ততক্ষণ অবধি নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পরে এর মধ্যে আমি কিছুটা কিশমিশ আর কিছুটা কাজু বাদাম ভেঙে ভেঙে দিয়ে দিলাম। এবার কিশমিশ, কাজু বাদাম আর সমস্ত সবজির সঙ্গে ভালো করে মিক্স করে নিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এবার আমি এর মধ্যে এক চামচ ঘি দিয়ে দিলাম। তোমরা ঘিটা না চাইলে নাও দিতে পারো। এরপর আমি যে সুজিটা ভেজে রেখেছিলাম সেই সুজিটা এর মধ্যে অল্প অল্প করে দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিক্স করে নিলাম। বেশ কিছুক্ষণ সবজির সঙ্গে সুজিটাকে মিক্স করে নেবার পরে আমি অল্প অল্প করে এর মধ্যে জল অ্যাড করব। একবারে কিন্তু সমস্ত জলটা দিয়ে দেবো না। আর এর মাঝে আমি এর মধ্যে সামান্য একটু টেস্টের জন্য চিনি দিয়ে দিলাম। আবার সামান্য সামান্য করে জল দিয়ে, পরিমাণ মতন জল দিয়ে, এটা খুব গ্যাদগ্যাদে হবে না, একটু ঝরঝরেই হবে, সেই কারণে নাড়াচাড়া করব আর সামান্য সামান্য করে জল দেব।
আমার সুজির উপমাটা প্রায় হয়েই গেছে। আমি জলের পরিমাণটা ঠিকঠাক দিয়ে একদম দেখো ঝরঝরে একটা রেসিপি তৈরি হয়েছে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আর আমি একদম সম্পূর্ণ নিরামিষভাবে এটা তৈরি করেছি, তোমরা চাইলে পেঁয়াজও দিতে পারো। তো দেখো কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, এবার ঢাকনাটাকে খুললাম, একদম ঝরঝরে সুজিটা হয়েছে। তো আমার মতন তোমরাও নিরামিষভাবে সুজির উপমা বানিয়ে খেতে পারো, বাচ্চাদের টিফিনে দিতে পারো বা জলখাবারেও খেতে পারো, আবার সন্ধেবেলার স্ন্যাক্সেও খেতে পারো। অসাধারণ লাগবে এই সুজির উপমা। তাহলে আজকের মতন রেসিপিটা এই পর্যন্তই থাক। আবার তোমাদের কাছে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ অবধি তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে দিয়ে যেও। টাটা।